গুড আফটারনুন। আজকে মঙ্গলবার 17th ফেব্রুয়ারি। আমার কাছে দিনটা খুব স্পেশাল, কারণ আজকে আমার বার্থডে। তো থেকেই আমার জন্মদিন খুব ভালো করে হয়ে এসছে। বাপের বাড়িতেও হয়েছে, তারপরে এই বাড়িতেও সব সময় হয়েছে। রাত আর আমাদের এই বাড়িতে নিয়ম রয়েছে রাত্রির 12টা, মানে 16 তারিখ রাত্রির 12টা, যেই 17 তারিখ পড়লো আমাদের cake কাটা হয়। সেটা সৌরভেরও হয়, আমারও হয়, তিতলিরও হয়। তো সেম হয়েছে, তিতলি ফোনে ছিল, তাতে আমরা তিনজনেই নতুন জামা পরি, মানে সবাই বার্থডেতে নতুন জামা পরি। এটা মঙ্গলবার যেহেতু হনুমানজির পুজো দিতে গেছিলাম, তোমরা টিপটা দেখে বুঝতেই পারছো। ছাড়া আজকে সারাদিনই প্ল্যান প্রোগ্রাম রয়েছে, বাইরে কোথাও যাচ্ছি না। সৌরভ অফিসে গেছে। সৌরভ একবার বলেছিল যে মুভি দেখতে যাবে, কিন্তু আমি বললাম না ঠিক আছে, আমারই কতগুলো কাজ আছে, সেগুলো সমস্ত সারবো, সেরে ইভিনিংয়ে একটু টুকটাক মজা আমরা করব, যা করব তোমাদের সাথে শেয়ার করব। আমাকে কি কি দিল, এই জামাটা সৌরভ আমাকে দিয়েছে, একটা ব্যাগ দিয়েছে, ট্রেড ফেয়ার থেকে কিনে দিয়েছে, তাছাড়া একটা লিপস্টিক, তারপরে হচ্ছে আমি যে চিপস ভালোবাসি সেটা, আর কালকে রাত্রিরে তো cake কাটা হয়েইছে, সেটার আমি একটা শর্ট বানিয়েছি, কারণ ওটা ঠিক আর ভিডিও করা হয়নি, তো যেটুকু শর্ট বানিয়েছি তোমাদের সাথে এতক্ষণে শেয়ার করে দিয়েছি, সেটা তোমরা দেখে নিয়েছো। আমি সবাইকে বলবো, সবাইকে যারা আমাদের এজের বা যারা আমার থেকে ছোট বা যারা আমাদের থেকে বড়, সবাই এই নিজের জন্মদিনটা নিজেই পালন করো, খুব স্পেশালভাবে পালন করো, নিজের যেটা ভালো লাগে। আমি যেরকম আজকে আমার যা যা ভালো লাগবে আমি সেই কাজগুলো করি। বলছি যে নিজেকে ভালো রাখাটা খুব জরুরি। আর এত বকবক করছি তোমাদেরই সাহসে, কারণ তোমরা প্রত্যেকে আমাকে বলো যে আমার বকবকানি তোমরা শুনবে। সত্যি হয়তো কিছু ভালো কাজ করেছিলাম, তাই জন্য তোমাদের মতন সাপোর্টার আমি পেয়েছি। Thank you so much আবার তোমাদের। আর নিশ্চয়ই তোমাদের কথার দাম আমি রাখবো, চেষ্টাও করছি তোমাদের সাথে যেন আমার ব্লগের মাধ্যমে সবসময় যুক্ত থাকতে পারি। Thank you যে তোমাদের মতো একটা পরিবার পেয়েছি। বার্থডেতে একটা স্পেশাল কথা, মানে আমার লাইফের একটা স্পেশাল কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি লাইফে প্রচুর বার হেরে গেছি, প্রচুর বার হেরে গেছি জানো তো, তাও চেষ্টা করেছি সব সময় স্ট্রেট হয়ে উঠে দাঁড়ানোর, আর সেই শক্তিটা আমি ভগবানের থেকে পেয়েছি। আর এটাই আমার লাইফ। মনে করেছি আমার লাইফে যা যা বাজে হয়েছে, লাইফ চললে বাজে হবেই, লাইফ সবসময় ভালো চলতে পারে না, যেরকম হার্ট লাইন এরকম এরকম হয়, লাইফও সেরকম। আর যখন হেরে গেছি, যখন ভেঙে পড়েছি, তখন আমার পেছনে একটা কেউ সাপোর্ট সবসময় দিয়েছে, আমি সেটা মনে করি সেটা ঈশ্বর। আমি ভীষণ ঈশ্বরে বিশ্বাসী। এরকম হার জিতের মধ্যে দিয়েই লাইফ চালিয়ে যেতে চাই, কারণ আমি মনে করি লাইফে হারটাও ভীষণ জরুরি, অনেক কিছু শিক্ষা পাওয়া যায় জানো তো। হারেতে তো 3-4 বার, আর হারে তো কোটি বার, তো হারটাকেও অ্যাকসেপ্ট করা খুব জরুরি। ডাল দিয়ে এই চিপস খাওয়া আমার যে কি ফেভারিট তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই আমি সবসময় আমার জন্মদিনে আমার যেটা ফেভারিট আমি সেটাই করি। আর এইটা বার্থডে গিফট, এটা সৌরভ এনে দিয়েছে। এই মুরুক্কুটাও আমার খুব ফেভারিট। সৌরভ জাস্ট এলো অফিস থেকে। আচ্ছা তুমি বলো আমার ফেভারিট কালার কি?
রেড।
তুমি তো জানো সেটা।
হ্যাঁ,
এই রেড কালার কুর্তিটা আমি গিফট পেয়েছি, দারুণ না?
দারুণ দেখতে। হুম।
সব থেকে বড় কথা হচ্ছে যে আমার জন্য মনে করে এটা আমার হাতে দিয়েছে, এটাই সব থেকে বড় কথা। আর ওই দিদি দাদার সাথেও খুব শিগগিরই তোমাদের আলাপ করাবো। খুব ভালো দিদি রান্না করে, আমাকে দারুণ দারুণ পিঠে খাইয়েছে। এই যে রেড কুর্তিটা দেখে নাও এবার ভালো করে। আমি জানি এটা আমাকে খুব মানাবে, আমি খুব শিগগিরই এটা পরবো। আর এদিকে হচ্ছে আমার গনুবাবু, তাকেও আমি ফুল দিয়েছি, রোজের পাপড়ি দিয়েছি। আর এই যে, এই দেখো, আমার বার্থডেতে আমি হনুমানজিকে দিয়েছি হচ্ছে এই ফ্লাওয়ার বুকেটা। রামজি, হনুমানজি আর নিমকরলি বাবা তিনজনকে একসাথে দিয়েছি। তাছাড়া সবাইকে আমি ফুল দিয়েছি। আর এদিকে দুই মাকে আমি মালা দিয়েছি, আর গপুকে দিয়েছি রোজ। গপু অ্যাকচুয়ালি কিন্তু আমার দেওর হয়, আমার শাশুড়ি মার ছেলে। মা লক্ষ্মীকেও মালা দিয়েছি, রোজের পাপড়ি দিয়েছি। আমাদের কমপ্লেক্সের বন্ধু বান্ধবেরা সবাই চলে এসছে হই হুল্লোড় করতে, কারণ ওরা জানে আমার বার্থডে, cake নিয়ে এসছে, প্রচুর গিফট নিয়ে এসছে। আর ভালো সঙ্গে থাকলে কিন্তু নিজেকে ভীষণ ভালো রাখা যায়। আর আমাদের এই গ্রুপটা না, মানে কি বলবো, খুব নিজের মতন অনেক কিছু শেয়ার করা যায় ওদের সাথে, এটাই ভীষণ ভালো লাগে। যখন ওদের মধ্যিখানে থাকি না, নিজেকেও মনে হয় ভীষণ পরিপূর্ণ। এইবার cake কাটা হবে, কিন্তু আজকে না সুদীপ তাকে প্রচণ্ড মিস করছি। ও থাকলে না আরও বেশ কিছু ভালো ভালো ফটো আমার উঠতো জানো তো। সত্যি আজকে ভীষণ মিস করছি। ওর ছেলের পরীক্ষা, তাই ও আসতে পারেনি। খুব মিস করছি রে তোকে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Lopadi. Happy birthday to you.
May God bless you. May God bless you.
Happy Happy birthday, happy birthday to you.
Happy birthday. ওরা আসলে আমাকে কিছু ভাবতে হয় না, ওরা নিজেরাই ভাগ করে খেয়ে দিয়ে নেয়। আর এটাই হচ্ছে বন্ধুত্ব, ওরা মনে করে এসেছে, এটাই সবচেয়ে বড় কথা। আর বন্ধুত্ব মানে হচ্ছে এরকম একটা জায়গা যেখানে অকপটে সব কথা বলা যায়, কিছু ভাবতে হয় না। যেখানে ভাবতে হয় সেখানে কিন্তু বন্ধুত্ব থাকে না। তাই আমি খুব বেশি বন্ধুও করি না, জানো তো, এটা আমার স্বভাব। কারণ এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, আর হ্যাঁ, আর আমিও একটু খাবো, কারণ আমার আজকে ভেজ, তাই আমি রোল টোল খাইনি।
11:10 বাজে, এবার শুতে হবে, কাল অফিস আছে। হ্যাঁ, কালকে জমিয়ে খাবে লোকা।
তো আমি একটু খাওয়া দাওয়া করবো, একটু ফ্রেশ হবো। হ্যাঁ, আর দারুণ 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 এনজয় করেছি সত্যি আমার দিনটাকে, সবাই মিলে স্পেশাল করে দিয়েছে।
ভীষণ ভালো হয়েছে, স্পেশাল করে দিয়েছে।
সবাইকে মেনি মেনি thanks.
বড় কথা হচ্ছে আমাদের যে টিমটা, এই টিমটা কিন্তু সলিড টিম, সব কিছুতে আমরা রয়েছি।
হ্যাঁ একদম, আমরা খুব একসাথে আনন্দ করতে পারি, আনন্দ করতে ভালোবাসি, মজা হয়। তো তোমাদের যদি আমাদের পরিবারের সব কিছু ভালো লেগে থাকে, প্লিজ যারা এখনো poribar.com-কে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইবটা করে দিও, কারণ আমাদের বেড়াতে যাওয়া আসছে তারা, তাই তো?
বেড়াতে যাওয়া না, অফিসের ট্যুর।
সৌরভ বেড়াতে যাওয়া বললেই বলবে বেড়াতে যাওয়া না। তো সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার, এটা যদি ভালো লাগে তবেই করো। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুব দামি। আজকের মতো বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।